শুরু করে দেবো?
বলেন।
আমি পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের একজন কলা বিভাগের শিক্ষক। তো এই প্রতিষ্ঠানটা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে তৈরি হয়েছিল। তো এখানে নার্সারি থেকে আরম্ভ করে একদম মাধ্যমিক অবধি ক্লাস যত্ন সহকারে স্যারেরা পড়ান। এবছরই এখানে আমাদের আটজন ছাত্রছাত্রী মাধ্যমিক দিয়েছিল, তাদের মধ্যে আলহামদুলিল্লাহ একজন ফার্স্ট ডিভিশন পেয়েছেন এবং বাকিরা সেকেন্ড ডিভিশন পেয়ে ভালোভাবে উত্তীর্ণ হয়েছেন। এবং এখানে শুধু মানে শিক্ষাগত এক্ষেত্রে পড়াশোনাই নয়, পড়াশোনার সাথে সাথে কম্পিউটার, হ্যাঁ, ল্যাবরেটরিতে ল্যাবের যে বিষয়গুলো আছে সেগুলোও দেখা হয়। তো বর্তমানে এখানে আমরা ইলেভেন কলা বিভাগটা শুরু করতে চলেছি। তো তার অ্যাডমিশনও শুরু হয়ে গেছে আট তারিখ থেকে, আটই মে থেকে। তো আপনারা যারা ইচ্ছুক তারা এই কলা বিভাগের জন্য এখানে এসে ফর্ম দেওয়া চালু হয়েছে, ফর্ম নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আমরা আশা করব যে আপনারা আসবেন, এসে এই প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন।
কোনো নাম্বার আছে যোগাযোগ করলে?
হ্যাঁ, যোগাযোগের নাম্বার আমরা ওই nine four three four one four nine one four three, nine four three four one four nine one four three.
আবার বলেন। একটাই নাম্বার?
হ্যাঁ, না, ল্যান্ডলাইন অফিসের নাম্বার আছে zero three two one two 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 eight double zero three.
ওটা বলেন।
আরেকবার বলছি, zero three two one two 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 eight double zero three.
আরেকবার বলেন। হুম।
ঠিক আছে? আর এমনি মোবাইলে ফোন করতে পারলে ফোন করে নেবেন nine four three four one four nine one four থ্রিতে। ঠিক আছে? এবার আমরা কলা বিভাগ যেটা শুরু করছি, কেন ছাত্ররা এখানে আসবে তার জন্য বলে রাখি যে এখানে তো আশেপাশে কোনো আরবির, যারা আরবি নিতে চায় কিংবা পরবর্তীকালে আরবি নিয়ে অনার্স করতে পারে, তো তাদের তো সমস্যা হতে পারে। সেজন্য আমরা এখানে কলা বিভাগে আরবি সাবজেক্টটাও অ্যাড করে রেখেছি। তাই কাল যাতে তারা কাল যদি আরবি নিতে চায় তারা যেন এখানে আসতে পারে, তাদের এটা সুবিধা হবে। আরবির সাথে সাথে বাকি যে কলা বিভাগের বা আর্টসের সাবজেক্টগুলো আছে, যেমন ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, এছাড়া যেসব আর্টসের সাবজেক্টগুলো হয় সেগুলো সবই এখানে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে?